আর আমি দেখো কোনো মশলা, শুধু আদা বাটা দেবো আর একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। আর পেঁপেতে দেখবে পেঁপের মানে শুকনো যে ডালনা রুটির সাথে খুব একটা ঝাল হলে খেতে ভালো লাগে না। রুটির তরকারি তো খুব ঝাল হলে দেখবে খেতে ভালো লাগে না। দেখো চটজলদি কীভাবে পেঁপের তরকারি করছি আমি। সব সময় তো দেখো ভালো মন্দ রান্না, আমরা তো রোজ বাড়িতে ভালো মন্দ রান্না করি না, হ্যাঁ, কিন্তু সাধারণ ঘরে সব কিছুই হয়। আমার তো বাড়িতে সব কিছু হয়, থোর থেকে মোচা থেকে পেঁপে থেকে সবই হয়। আর আমার মেয়েরা সব কিছুই খায়, কোনো অসুবিধা সবজি নিয়ে কোনো অসুবিধা হয় না। আমি ঘুরিয়ে ফিরিয়ে সব কিছুই করি। এবার দেখো সব সময় যে ভালো রান্নাই যে খাই তাহলে তো এটা একটা অন্যরকম হয়ে যাবে না। এবং সব সবজি তরকারিও তো আমরা রুটির সাথে খাই, সেই রকম ভেবেই আমি তোমাদের বন্ধু ভেবেই আমি এই রান্নাটা শেয়ার করছি। দেখো তোমাদের খারাপ, আশা করি তোমাদের খারাপ লাগবে না। এবার দেখো আমি আদা বাটা দিয়ে দিলাম, হলুদ লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ব্যাস। আমার আর কিছুই কিন্তু আমি মশলা দেব না, শুধু নামাবার আগে একটু ভালো করে কষিয়ে নেবে। তোমরা অবশ্যই করে একটু চিনি দেবে, তাহলে খেতে ভালো লাগে। আমি আর কিছুই দেবো না এরতে, শুধু নামাবার আগে একটু ভাজা জিরে গুঁড়ো মশলা যেটা আমি করে রেখেছি বললাম তোমাদের, ওটা আমি নিরামিষ রান্নায় একটু দেব। দেখো একদম কম সময়ে একটা স্বাস্থ্যকর রান্না, কম তেল মশলায়। আমরা তো ঘরে সবসময় এখন যত কম তেলে খাবে তত ভালো, তবু আমার তেলের হাত একটু বেশি গো। আর আমি একটু গরম জল দেবে তরকারিটা সামান্য, যে যেরকম গায়ে গায়ে, আমি একটু গায়ে গায়ে করবো, রুটির তরকারি তো একটু গায়ে গায়ে করব।
একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কাটা একটুখানি সামান্য করে দিচ্ছি, আর চেরা কাঁচা লঙ্কা, ব্যাস, আর কিচ্ছু দেবো না। এইটা সবাই খেতে পারে। সব সময় দিয়ে দেখবে বেশি মশলা রান্না যে সব ভালো হয় তা কিন্তু নয়, তোমরা করে দেখবে একদম, যখন তোমাদের কোনো কিছু দেখবে মানে করতে ইচ্ছা করে, অনেক সময় তো হয় দেখবে সবসময় পেঁয়াজ আদা রসুনের রান্না তো ভালো লাগে না, রোজ আমরা খাইও না। তবে হ্যাঁ, পেঁপেটাকে ভালো করে একটু কষাবে। এবার আমি সামান্য একটু গরম জল দিয়ে দেবো, অল্প করে গরম জলটা দিলে, অল্প করে একটু গরম জলটা। দেখো পেঁপেটা এত ভালো, একটু মানে লম্বা দেখে পেঁপেগুলো নেবে, পেঁপেগুলো খুব ভালো হয়। দেখবে দেখো। ও বন্ধুরা সরি, কিছু হ্যাঁ আমি একটা জিনিস একদম ভুলে গেছিলাম গো বলতে। বুঝতেই পারছো প্রথম কোনো অভিজ্ঞতা নেই। হ্যাঁ, পেঁপেটা না একটু ভাপিয়ে নেবে, বুঝেছো তো? একটুখানি মানে রান্নাটা করার আগে একটু পেঁপেটা ভাপিয়ে নেবে, দিয়ে সামান্য একটু চাপা দিয়ে দেবে, ব্যাস। দিয়ে নামাবার আগে ধনে পাতা থাকলে খুব ভালো হতো, কিন্তু আমার কাছে ধনে পাতা নেই গো। দেখো বন্ধুরা রান্নাটা কত কম সময় হয়ে গেল, আমার হয়েই গেছে। এবার গ্যাসটা অফ করে নামাবার আগে আমি একটু ভাজা মশলা ভাজা মশলা আমি উপর থেকে জাস্ট এরকম ছড়িয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু নেই। তোমরা দেখলে কত কম সময়, কত শুধু পেঁপেটাকে একটু ভাপিয়ে নেবে, ব্যাস, আর কিচ্ছু না। আর তোমরা অবশ্য করে একটু চিনি দেবে, কেন পেঁপে, আর তোমরা আলু দিলে আলু দিয়ে করবে, আর মিষ্টি দেবে তোমরা অবশ্যই, তাহলে খেতে খুব ভালো লাগবে। তোমরা এইভাবে একবার রুটি করে দেখো, কম মশলায় একদম দেখলে তরকারি রেডি। একটু যদি তোমাদের কাছে ধনে পাতা অ্যাভেলেবেল থাকে দিও, দেখবে। এবার তোমরা আমার বন্ধু, তাই সবসময় তো আমরা ভালো মন্দ তরকারি কি খাই বলো, সব রকম সবজি খাই। এইবার দেখো একদম রেডি, পেঁপের ডালনা ছোলা দিয়ে রেডি। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, সাবস্ক্রাইব, কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। টাটা।